আপনার ওয়াইফাই কি আসলেই রকেটের মতো স্পিড দিচ্ছে নাকি কচ্ছপের মতো চলতেছে? অনেকেই তো বলে তাদের ওয়াইফাই নাকি সুপার ফাস্ট, আসলেই কি সুপার ফাস্ট? আসুন প্রমাণ করি। আপনাকে যত এমবিপিএস বলেছিল আপনি সেম তত এমবিপিএস পাচ্ছেন কিনা সহজেই জানতে পারবেন। আপলোড স্পিড কত, ডাউনলোড স্পিড কত, নাকি আপনাকে ঠকাচ্ছে। আসুন আমরা মূল ভিডিওতে চলে যাই। ওয়াইফাই স্পিড যাচাই করার জন্য আপনারা গুগল ক্রোমে চলে আসবেন। সার্চ বক্সে লিখতে হবে স্পিড মাস্টার ডট নেট। আপনাদের সুবিধার জন্য এই সাইটের লিঙ্ক আমার ভিডিওর পিন কমেন্টে দেওয়া থাকবে। কমেন্ট বক্সে যাবেন, ওইখানে লিঙ্কে টাচ করলে এই সাইটে প্রবেশ করতে পারবেন। স্পিড মাস্টার ডট নেট লিখে যখন সার্চ করবেন তাদের অফিসিয়াল ওয়েবসাইট চলে আসবে। এখানে মজার বিষয় হচ্ছে কার স্পিড, বাইক স্পিড, তারপর বাস স্পিড, ট্রেন স্পিড। ধরুন আপনি বাসে আছেন, স্পিড কত আপনি এখান থেকে খুব সহজেই যাচাই করতে পারবেন। মজার বিষয় হচ্ছে এখানে দেখুন ওয়াক স্পিড আছে। আপনি যদি এখানে টাচ করে হাঁটেন, ধরুন আপনি গুতে টাচ করে দিলেন, লোকেশন অ্যাড করে যখন হাঁটবেন কত কিলোমিটার হাঁটলেন আপনি এখানে ডিটেলস দেখতে পারবেন। সবচাইতে গুরুত্বপূর্ণ যে বিষয়টা, আমরা ওয়াইফাই স্পিড যাচাই করব যে আমি যত এমবিপিএস নিয়েছিলাম সেম তত এমবিপিএস পাচ্ছি কিনা, আপলোড স্পিড কত পাচ্ছি, ডাউনলোড স্পিড কত পাচ্ছি। এখানে দেখুন স্পিড লেখা আছে, স্পিড টেস্ট, এই অপশনটার উপর ট্যাপ দিবেন। এইখানে আপনারা গো লেখাটা পাবেন, এই গুতে টাচ করতে হবে। গুতে ট্যাপ দেওয়ার সাথে সাথেই একটু অপেক্ষা করবেন। এখান থেকে খুব সহজে যাচাই করতে পারবেন। এই যে দেখুন আমি যদি নিচে চলে আসি, মানে এখনও পারফেক্ট আসে নাই, যখন পারফেক্ট আসবে এখানে ডাউনলোড স্পিড দেখতে পাবেন এবং আপলোড স্পিড দেখতে পাবেন। কিছুক্ষণের মধ্যে কিন্তু পারফেক্ট স্পিড চলে আসবে। আপনি যদি রিসেট বাটনে টাচ করেন পুনরায় আবার দেখাবে পারফেক্ট স্পিড। তো এইভাবে ট্রাই করতে পারবেন, যাচাই করতে পারবেন। এইখানে দেখুন ডাউনলোড স্পিড দেখাচ্ছে ফাইভ পয়েন্ট ফোর এমবিপিএস আর আপলোড স্পিড দেখাচ্ছে ফোর পয়েন্ট জিরো এমবিপিএস। আমি যদি নিচে চলে আসি, এইখানে দেখুন পিএনজি লেখা আছে, মানে হচ্ছে আপনার ডিভাইস থেকে সার্ভারে সিগন্যাল যেতে আসতে যতটুকু সময় লেগেছে একশো তিন মিলি সেকেন্ড। এইখানেও কিন্তু একটা স্পিড দেওয়া আছে। ঠিক এইভাবে আপনারা যাচাই করতে পারবেন আপনাকে ঠকাচ্ছে কিনা। আপনি যত এমবিপিএস নিয়েছিলেন ওয়াইফাই স্পিড, ওই সেম এমবিপিএসটা আপনি পাচ্ছেন কিনা, ডাউনলোডের মধ্যে পাচ্ছেন কিনা এবং আপলোডের মধ্যে পাচ্ছেন কিনা, ঠিক এইভাবে এই ওয়েবসাইটের মাধ্যমে যাচাই করতে পারবেন। আর আপনি যদি কার স্পিড দেখতে চান, বাইক স্পিড, তারপর bus speed, train speed, train দিয়ে কোথাও যাচ্ছেন, স্পিড কিলোমিটারটা খুব সহজেই যাচাই করতে পারবেন এই ওয়েবসাইটের মাধ্যমে।